Assalamu alaikum. Uh, my name's আমার নাম Councillor Badrul Chowdhury, Cabinet Member for Equalities, Social Inclusion and Customer Service. আজকে আমরা একটা রেসিডেন্ট হাব খোলা যাইছি, number seven Calvert Avenue, Weavers Ward. আমার লগে আমার রাইটে দি ওয়ার্ডের councillor Kabir Ahmed, Cabinet Member for Housing and Regeneration. এখানে আপনার বহুত ধরনের সার্ভিস দেওয়া হইব। আপনারা এটা হলো number five resident hub in Tower Hamlet under the leadership of the mayor, uh, Lutfur Bhai, and his team. It's an honor to serve under this. Uh, sixty-five thousand মানুষ আইয়া সার্ভিস যখন নিছইন, uh, one point six million pound of benefits related income. So it's, it's much needed, and আল্লাহর হুকুম ইনশাআল্লাহ অন্য কোনো আমরা চেষ্টা করবো এটা সার্ভিসটা প্রোভাইড করার।
আজকে আমরা আইছি নয়া রেজিডেন্ট হাব এখানে খুলবার লাগি। রেজিডেন্ট হাব হইল গিয়া আগের ওয়ান স্টপ শপ যেটা আছিল, আমরা মেয়র সাহেবে ইনভেস্টমেন্ট বানাইছেন টোয়েন্টি টোয়েন্টি টু এখানের মাঝে পাঁচটা রেজিডেন্ট হাব খুলবার লাগি টাওয়ার হ্যামলেটে। বহুত সময় মানুষের ইন্টারনেট অ্যাক্সেস থাকে না বা অনলাইন চিনইন না খিলাখান কর্তা, এখানের মাঝে ডাইরেক্টলি আইয়া কাউন্সিল অফিসার সকলের সাথে মানুষে প্রবলেম হল রিপোর্ট করতে পারবা, রিপেয়ার হল রিপোর্ট রিপোর্ট করতে পারবা। এখানে সাপোর্ট সার্ভিসের সময় লাগে কাউন্সিল ট্যাক্স লইয়া, বেনিফিটস লইয়া সকল সাহায্য ও সেন্টারও পাইবা। এটার অ্যাড্রেস হইল গিয়া সাত নম্বর ক্যালভেট অ্যাভিনিউ, বাউন্ডারি এস্টেট, শোরডিচ ফরসে। আশা করি আপনারা সকলে ইউজ করবা এই সার্ভিস।